ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে, আব্বা চলে আসছে। দেখো না কে চলে এসেছে এখানটাতে। হ্যাঁ কি গো?
কি ওটা তাও
ইনুর বুদ্ধি দেখো, আমি এসে ওখানে বসে গেছি আর তুমি ওই গোসলখানার ভিতরে।
হুম
ইনু আমার দেখাচ্ছে দাদু, হুম হুম হুম। আমি কি এর ব্রেন এত ভালো, মানে আমি অবাক হয়ে গেলাম দেখি।
মাংসটা না মোটামুটি এইটি পার্সেন্ট মতো বয়েল হয়ে গেছে, তাই জন্য এটা আর বেশি কষানোর দরকার নেই। প্রথমে হাঁড়িতে মাংস দিয়ে দিয়েছি, আর এখানে সবজিগুলো সব ভেজে রেখেছিলাম।
এসো মা, আমার কাছে আসো তো, ওটা ওটাতে হাত দিও।
এই তো বসে গেছে। এটাকে দেখো না, দাও আগে। ও কেমন হয়েছে আব্বা?
পাঁপড় দিয়ে দাও না আমার দুটো। কত করে? তাহলে এটা আমার দিলেন, ওটা আমাকে দিয়ে দিন তো। কত হয়েছে? তিরিশ।
এই দিনটার অপেক্ষায় ছিলাম বুঝলে তো, মেলায় এসে এই যে বলবি, এই যে বেলুন দেখে, এই বয়সটা যে আমার কি ভালো লাগে মেলায় এসে বেলুন দেখে চিৎকার, এইটুকুতেই খুশি। মেয়ে আমার বেলুন পেয়ে খুব খুশি খুশি মা।
মামা খুশি তো? হ্যাঁ।
Good morning everyone and welcome back to our new blog. সকাল সকাল আজকে ছাদে এসেছি, সকাল নেই, সকাল এগারোটা বাজে। সকালবেলা থেকে আজকে একদম ওই ঝিরি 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 যে বৃষ্টিটা হয় সেটাই হচ্ছিল। তো জামা কাপড় কাচা হয়েছে অনেক, মানে সেই মেশিনে দিয়ে দেওয়া হয়েছিল, হয়ে গেছে।
এই আম বেশি হয়ে গেছে।
তারপরে আপাও কেচে দিয়ে গেছে, ছাদে মেলে দিয়ে গেছে। এই এইগুলোকে মেলা হয়নি, তাই ছাদ থেকে আজকে কি দেখতে পেয়েছে।
ইনু দেখ বৃষ্টি হবে, দেখ ইনু বৃষ্টি হবে।
আর আমার মেয়ে ছাদে আসতে পেলে যে কি খুশি হয়।
ভাই এখানে
আজকে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে বুঝলি, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান হয়ে গেছে।
হলো বৃষ্টি, বৃষ্টি হলো। দেখবে দা,
দা বৃষ্টি শেষ হয়ে গেল তো মা।
আবার বৃষ্টি দেবো, গাছ থেকে দেবো, দেবো।
হ্যাঁ বলছে হ্যাঁ দাও সরো,
তাও কি দেবো?
বৃষ্টি দাও, দিলে কেন একবার?
বৃষ্টি দেবো?
এখানে এখানে
ওই যে বুবু দিচ্ছে, যা ওখানে যা, দাও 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 জোরে।
এখানে যাও যাও।
এ বৃষ্টি হচ্ছে, আবার দাও, আবার দাও, আবার দাও, যাও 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 যাও, গাছের নিচে যাও, গাছের নিচে যাও। এ বৃষ্টি, এই
ওরে বাবা, ভিজে গেল। এই এই ঢাকানো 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 রুমাল দিয়ে ঢেকে নাও, ঢেকে নাও, এই ফেলিস না।
বৃষ্টি হয়ে গেল,
বেশিরভাগটাই মেলে দেওয়া হয়ে গেছে, এই কটা বাকি আছে, এই কটা মেলে দেবো। এগুলো প্রায় শুকনো, জল ঝরার ব্যাপার নেই, হাওয়া লাগলেই সব শুকিয়ে যাবে। ইনায়া নিজের রুমালটা কি সুন্দর করে নিতে গেল, কিন্তু ক্লিপ দিয়ে আটকানো বলে আর খুলতে পারলো না।
বৃষ্টি দাও।
আর পড়ছে না।
যা পাতায় পানি ছিল চলে গেছে।
যাচ্ছি। এই যে দেখো সকাল সকাল আজকে এই ট্রেটাকে ফাঁকা করা হয়েছে।
ওটা করতে গিয়ে আমি সকাল সকাল স্নান করেছি, পুরো দেখো কি হয়েছে, আমার পুরো অ্যালার্জি বেরিয়ে গেছে এইগুলোতে, এখানটাতে পুরো গায়ে ভর্তি, কি জানে কি ছিল।
এটাতে মনে হচ্ছে কিছু পোকা ফোকা ছিল। তাহলে
ঘড়িতে এখন বারোটা বাজে। ছাদ থেকে এসে আমাদের গল্পই শেষ হচ্ছে না, সবাই মিলে বসে গল্প করছিলাম। তার মধ্যে ইনায়াকে স্নান করিয়ে দিয়েছি, স্নান হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি।
আজকে কে আসবে রে?
কে আসবে মা? কে আসবে?
আজকে কে আসবে?
দাদাই? হুম, দাদাই আসবে আজকে আমাদের জন্য।
মুখটা দেখো, বাংলায় পাঁচ করে রেখেছে, দেখো বাংলায় পাঁচ করে রেখেছে মুখটা দেখো।
ইনো আরে বাবা, কাউ দিদির কাছে গরম করেছে।
কালকে এরকম করছিল না, আসার সময় আমার টাটা দিল কালকে। কোন দিদি বলতো?
টাটা।
ওই আমাদের ওই
বুঝতে পেরেছি। টাটা দিয়েছিলে? ও রাস্তায় ম্যাও দেখেছিলে কালকে?
ডগি দেখেছিল, ম্যাও দেখিনি, ডগি।
দেখোনি? ডগি দেখেছিলে?
ডগি, ডগি, ও ডগিকেও ম্যাও বলে।
ডগি দেখেছিলে? ও সবই ম্যাও। তাই ভালো লেগেছিল মা?
ভালো লাগে, মিথ্যে কথা। তাহলে আজকে আর নিয়ে যাবো না, থাক
আজকে যাবে না তো? যাবে না, ঠিক আছে, যাবে না।
তাহলে থাক।
আর এখানে আজকে আমাদের রান্না হচ্ছে ইনায়ের জন্য একটু ডিম আলুর ঝোল করছি। প্রথম আজকে ইনায়া ডিম আলুর ঝোল খাবে, ওর জন্য ডিম আলুর ঝোল বসিয়েছি। আর আব্বাও আসছে, তো আজকে আমি করছি, তোমরা দেখেছিলে বিরিয়ানি করবো বলে আমি কাঁচা মাটন রেখে দিয়েছিলাম যে করব করব, তো ওখান থেকে অর্ধেক মাংস নিয়ে আজকে বিরিয়ানি হচ্ছে না, ওই যেমন চিকেন রাইস করি সেটা আজকে মাটন দিয়ে করছি। এটাও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যেটাকে মানে কি বলতো ওই সিস্টেমেই করছি, তবে কুকারে এই মাটনটা যেহেতু বয়েল, হ্যাঁ মা বয়েল হতে টাইম লাগবে, তাই এরকম ভাবে কষে নিয়েছি। এবার একটু কয়েকটা সিটি লাগিয়ে দেবো, তাহলে মাটনটা একদম বয়েলও হয়ে যাবে। আর ওদিকে চালটাও ভেজাতে দিয়ে দিয়েছি। তো আজকে আমাদের এই গাজর ক্যাপসিকাম সবই কাটা হয়ে গেছে, সবকিছু দিয়ে আজকে মাটন রাইস হচ্ছে, চিকেন রাইসের বদলে।
ইনু খেতে পারবে না?
হ্যাঁ ইনায়া, ইনায়া রেড মিট খাওয়া যায় না তো ইনা,
হুম, ও তুমি নেটমিট খেতে পারো না, তাহলে তুমি এত বড় হয়েছো বলো কই?
তাহলে আমি তো টু ইয়ার্স হয়নি, ডক্টর তো বারণ করেছে টু ইয়ার্স না হলে রেড মিট খাওয়া যায় না, শুধু চিকেন খাই। না খায় না, তুমি জানো না? আজকে কতটা চাল দিলাম? বারোশো না? হ্যাঁ বারোশো চালের করছি। তার কারণ আজকে আবার আম্মা বাড়ি যাবে, আব্বা আসছে, আব্বার সাথে আম্মা বাড়ি যাবে, তো আমি এমনভাবেই করছি না রাতে গিয়ে আর আব্বা আম্মা রান্নাটা না করতে হয়, তো এখান থেকে আমি কিছুটা পাঠিয়ে দেবো যেটা রাতেও হয়ে যাবে, সেই হিসেবে করছি। মা ঘুম পেয়েছে, মা ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
বৃষ্টি বৃষ্টি যাবে, বৃষ্টি দেখতে, বৃষ্টি চ চ বৃষ্টি দেখতে আহ চ চ বৃষ্টি দেখে আসি, চ যাও আমার, তুমি চান করো যাও।
বৃষ্টি যত বৃষ্টি দেখে চল চল বৃষ্টি বৃষ্টি। আম্মা আপনি স্নান করে নিন,
আজকে একসঙ্গে বসে সবাই মিলে আমরা কিন্তু কি করব, দুপুরে কিন্তু খাবো সবাই একসঙ্গে, তাই তো?
ভাত খাবো।
খাবে তো?
তোমরা বিরিয়ানি আর আমি ডিম আলুর ঝোল। দই আর এটা বের করেছিলাম, আদা রসুন পেস্টটা সেটাও ঢুকিয়ে দিলাম। এখন একটা লস্যি আছে, তো বের করে রাখি। আব্বা লস্যি খেতে পারবে না?
পারবে।
পারবে তো, এটা বের করে রাখি, ঠান্ডা তো প্রচুর। আর ইনায়াকে এখন একটা জিনিস দেবো, ইনায়া কি নেবে?
এই হাত দিয়ে নাও, এই হাত ডান হাত দিয়ে নাও,
ডান হাত দাও, রাইট হ্যান্ড মাম্মা, ওই হাত দাও, ওই হাতটা দাও।
ওই হাত দিয়ে না, ওই হাত দিয়ে না, এই হাত দিয়ে নাও। ও মা, তুমি এই হাত দিয়ে নাও।
আরে বাবা দেবো তো, ওই হাত দেবো,
হ্যাঁ হয়ে গেল,
খাও।
খেয়ে নাও।
ইনায়াকে আমি খুব দিই না, সচরাচর একদমই দেওয়া হয় না।
ভালো, আমাকে একটু দাও তো দেখি।
ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে, আব্বা চলে আসছে। দেখো না কে চলে এসেছে এখানটাতে। কে এসেছে মা?
যাও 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 যাও, দেখো দেখো কে এসেছে।
কে এসেছে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ও আগে যাবে।
আস্তে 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 আস্তে। আচ্ছা তুমি যাও, তুমি যাও, তুমি যাও আগে
আর কালারটা দেখো আব্বা।
যাও, দেখো তো।
হ্যাঁ হ্যাঁ কি গো? এসে এসে এসে।
হ্যান্ডসাপ, হ্যান্ডসাপ, ডান্স শিখে দাও, হ্যান্ডসাপ দাও, হাত দাও, হাত হাত শিখে দিচ্ছি। ওফ,
আচ্ছা ঘরে গিয়ে দেবে, ঘরে গিয়ে দেবে।
হ্যান্ডসাপ। এ
আব্বা আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ শোনা, এদিকে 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 এদিকে।
এদিকে কি বলছে দাদা? দাদা কি বলছে?
আব্বা আব্বা,
আপনাকে দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? আম্মা স্নানে ঢুকেছে তো আব্বা এসে হাত দিয়ে দেখাচ্ছে দাদিমা বাথরুমে।
কোথায় কোথায়?
কোথায় দাদিমা? ওই যে
ওরে বাবা, কোথায় দাদিমা কোথায়?
তাই বলে দিল।
ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা,
ওরে বাবা,
আচ্ছা যেতে হবে না। আর এখানে লস্যি ঢালছি, ও গুড়গুড় গুড়গুড় করছে লস্যি খাবে বলে।
কোথায় আছে দাদিমা কোথায়?
দাদিমা কই মা?
ওরে বাবা,
ও বাবা,
ওই দাদাইকে দেখিয়ে দাও, ওই টম দেখিয়ে দাও, টম ওই যে, ওই যে,
টমটা দেখে দিয়েছো?
কই টম কই?
ওই যে টম।
ওরে বাবা রে, ও কি?
দেখাও দেখাও। এখানে কথা বললে আবার টম কথাও বলে। তুমি বলো হাই টম। টম
টম লস্যি খাবি? টম লস্যি খাবি?
কি বলছে, খাবে?
না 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 বললো।
আমার নাম, আমার নাম ইনু, আমার নাম ইনু, তোমার নাম টম, আমার নাম টম। আর ইনু বলে তাম, তাম, তাম। এই যে এরম করে আছে টম, ওরম করে আছে।
এসো এসো
ওই যে, ওই যে লস্যি দাদু লস্যি দেবে, যাও
যা লস্যি দেবে যা।
এসো
না একটু খাও, একটু খাও, যাও
আরে যা হচ্ছে তুই লস্যি খা।
যাও যাও ওদিকে যা হচ্ছে হোক, তুমি যাও।
এসো নাও।
লস্যি খাবে না?
গাজর দেবো, ক্যাপসিকাম দেবো, আলু দেবো, তো সব সবজি দিয়ে চাল দিয়ে আর একটুখানি কষে ব্যাস জল দিয়ে দেবো। এবার এখানে দেখো আলুটাও ভেজে রেখেছি, ক্যাপসিকামটাও হালকা জাস্ট তেলে টেলে রেখেছি, এটা দিয়ে দেবো। দাঁড়াও দিয়ে দিই।
লেয়ারিং হচ্ছে, দাঁড়া বিরিয়ানি এখন, দাঁড়াও দাঁড়াও, এবার চাল দেবো। এবার মাংসটাকে না আমি পুরো বয়েল করিনি, মোটামুটি ওই বললাম, হ্যাঁ আসেনি ধর এইটি পার্সেন্ট মতো যেহেতু করেছে, চাল অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। এবার চালটাও আমি এর মধ্যে অ্যাড করে নেড়ে আর একটুখানি কষিয়ে তারপরে হচ্ছে যতটা পরিমাণে চাল দিয়েছি তার ডাবল পরিমাণে জল দেবো। তবে ডবল দেবো না, কিন্তু মাংসের ঝোলটা যেহেতু রয়ে গেছে দু গ্লাস আমি কম দেবো।
এসো মা, আমার কাছে আসো তো। ওটা ওটাতে হাত দিতে না। ওরে ঢুকুস করে দেবো একদম ঢুকুস। না, এটা এটাতে বাচ্চা মানুষের হাত দিতে নেই। আমি তোমাকে আলাদা দেবো তো।
এই দাদাই কি করছে দেখে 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 দেখে, দাদাই এক্ষুনি ভাত খাবে, সর সর, আল্লাহ করে ভাত খাবে, চল তাড়াতাড়ি করতে দে।
এই এই বাথরুমে।
হয়ে গেছে,
এই দাদাই ডাকছে, দাদাই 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 দাদাই।
ওর ভাত খাবে, ওর খিদে পেয়েছে,
আচ্ছা তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমি এদিকে দেখছি, যাও। এই আম্মা নিয়ে চলে আসো, আম্মা নিয়ে চলে আসো, আম্মা নিয়ে চলে এসো, খাবে, ছেড়ে দাও ওকে, খিদে পেয়েছে।
ও খাবে। ও
আচ্ছা এতে এবার কি কি দেবো বলো?
ওতে জ্বালাও, জ্বালিয়ে ওতে গোলাপ পানি, কেওড়া পানি আর একটু বিরিয়ানির মশলা লাগবে দাও।
হুম, আর কিছু না তাই তো? আচ্ছা বাবা, আচ্ছা না
ওখানে তো রান্না চলছে, আর ইনায়ের জন্য এই যে ডিমের ঝোল করেছি, ওকে একটু খাইয়ে নি, ওর খিদে পেয়েছে তাই জন্য একটু কান্নাকাটিও করছে। আর একটুখানি যেমন তুমি একটু এই জিনিসগুলো দিয়ে দাও, আর কিচ্ছু না, তো সব দেওয়া আছে বুঝলে।
ঠিক আছে, তাহলে এক্ষুনি তো কিছু দেবো না তাই তো? একটু কষিয়ে নি,
হ্যাঁ একটুখানি, হ্যাঁ একটুখানি কষে নাও, চলো একটু।
কষিয়ে তারপর দিচ্ছি।
দেখো
এটা তো ব্যাটারি চার্জ মনে হয় শেষ হয়ে গেছে।
ওটার চার্জ শেষ হয়ে যাবে। দাদু দাদিমার সাথে টিভি দেখছিল, আর কি করেছে দেখো, পুরো জানলা থেকে সব বালিশ ফেলেছে। ওটা কি?
ম্যাও
ম্যাও ম্যাও
ওটা
ওটা মামা, ওটা
ম্যাও,
ম্যাও না, ওটা
বাদর মামা,
বাদর মামা
বাদর মামা।
বাদর মামা।
কিন্তু বাদর মামার ব্যাটারি কালকেই লাগিয়েছি।
ধরো ধরো ধরো,
দেখো ও আর উল্টাতে পারছে না। দাও বন্ধ করে দাও,
পারছি না তো, এ হয়ে গেছে। ওইদিকে বন্ধ করে দে।
ঠিক না না না
চলে এসো খাবে।
মাও
বাদর মামা।
কে এটা?
মাও, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
কে এটা মা? তাও
কি ওটা তাও?
ইনুর বুদ্ধি দেখো, আমি এসে ওখানে বসে গেছি আর তুমি ওই গোসলখানার ভিতরে।
হুম,
ইনু আমার দেখাচ্ছে দাদু, হুম হুম হুম, আমি কি এর ব্রেন এত ভালো, মানে আমি অবাক হয়ে গেলাম দেখি।
আমার দেখাই যাচ্ছে।
না মানে ওই চান করতে গেছে তাই।
হ্যাঁ দেখাই যাচ্ছে, ওই ভিতরে চান করতে যা দেখাচ্ছে, ও হুম হুম আমাদের তো দেখাচ্ছে।
কি ব্রেন তোর, এরকম ছোট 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 বাচ্চাদের ব্রেন এরকম ভালো হওয়ার দরকার, মানে সব বাচ্চাদের
ওরা দোয়া করো দাদু,
কালকে সে কি বট নিয়ে গেছে,
ব্রেন এত ভালো হোক।
ডিজিটাল বোর্ড,
বট নিয়ে এসে এবার সে বট ওই কি কে মুছতে হয়, ওর মা একটু দেখাই দিলে সঙ্গে সঙ্গে মুছতে চলে।
মানে একবারেই ও বুঝে গেছে যে এইভাবে মুছতে হয়।
তাহলে দাদু দাদিমা আমার জন্য দোয়া করো, আমি যেন পড়াশোনায় খুব ভালো হতে পারি, অনেক বড় চাকরি করতে পারি, তাই তো মা?
হবে হবে,
এদিকে আমার রান্না তো হয়ে গেছে, আব্বারও স্নান হয়ে গেছে, আর এখানটাতে রান্না এখানটাতে কমপ্লিট হয়ে গেছে। আব্বা যেহেতু রেড মিট অতটা খেতে পছন্দ করে না, তো আব্বার জন্য এখানটাতে চিকেনও আছে, চিকেন দিয়ে খাবে। আর এর কালারটা একবার দেখো, ভেপার আছে দেখি।
ও সুন্দর হয়েছে।
সেটা একটা এই গামলায় বাড়ি। মা এবার নামও একটু, আমি একটু দাদুকে খেতে দিয়ে দিই, দাদু দাদিমার খেতে দিয়ে দিই।
ও বুর কাছে দাও তো।
যাও যাও দিয়ে দিলাম, বাদর মামা দেবে, যাও। হ্যাঁ মিও দেবে, মিও দেবে, চলো মি দেবে, বাদর মামা দেবে, সব দেবে, চল। এদিকে একটা গামলায় তুলে নিচ্ছি খাবারটা, আর ওদিকে তো মাংসটা তো তুলেই নিয়েছি। গরম এত না, পুরো ধোয়া উঠছে যেন, এতটা করেই তুলে নিয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে। এই যে চলো, ওই যে চিকেনটা একটু নিয়ে এসো।
ইনু চলো খেতে হবে। কে খাবে? কে খাবে? কে খাবে? চলে আসো। ওই টক দইটা বার করো তো, আব্বাও তো খাবে।
এই তো বসে গেছে, এটাকে দেখো না, দাও আগে। ও কেমন হয়েছে আব্বা?
একদম দারুণ।
কি হালকা একটু লবণ বেশি হয়েছে?
হালকা একটুখানি লবণ।
একটু সামান্য, তাই আমার ধরা আছে, কিন্তু যারা খায় তাদের ঠিক আছে।
ও
হুম,
তোমার ওই চিকেন আছে কিন্তু,
আর এই ভাত হলে আমি একটু খাই বেশি,
তা তুমি খাও খাও
প্রথমে না বিরিয়ানি করবো, কিন্তু আব্বা বিরিয়ানি হলে একদম খেতে চায় না।
এই ভাতটা খুব ভালো লাগে আমার।
হ্যাঁ এটা করলে আব্বা একদম সুন্দর পেট ভরে খায়, তাই জন্য বিরিয়ানিটা আজকে করলাম না।
মানে বাড়ি যতটা ভাত খাই, আর এটা করলে তার আমি ডবল খাই, এত ভালো লাগে।
খাও খাও। কি খাবে ইনু? কি খাবে? আমার টেস্ট হয়েছে আমার।
খুব সুন্দর।
হ্যাঁ এ ইনু, ইনু কি খাবে? মিট।
দেবো দেবো চিকেন দেবো তোমাকে, এখানে এসো।
ইনু একটু মিট দাও।
খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, ঘড়িতে এখন পৌনে চারটা মতো বাজে, সাড়ে চারটে ট্রেনটা আব্বারা ধরবে। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমি জিনিসপত্র গুছিয়ে দিয়েছি, এই যে এই টিফিন বক্সে ভরে দিয়েছি, হচ্ছে গিয়ে ওই যে পোলাওটা।
খাওয়াটা হয়ে যাবে তো? হ্যাঁ প্রচুর
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, পুরো একদম ভরে দিয়েছি।
হবে না আব্বা?
দুদিন হবে, একদিন
না বুঝি নাই, ওটা দিতে হবে না,
এখানে অতটা খালাম তো বাড়িকে অতটা খাবো নাকি?
না ওটা দিতে হবে না।
না ওরা সবাই বাড়িতে আছে না, আমান আছে, মারিয়াম আছে, সবাই আছে।
সে দিলে ওই ওদের আর আমাদের একদিন হয়ে যাবে, হয়ে যাবে হয়ে যাবে। প্রেশার কুকার কোথায় এনেছো?
নিল এই যে আমার ব্যাগে ঢুকিয়ে নিয়েছে,
ব্যাগটা নিয়ে এসো।
এ ঢুকিয়ে দিচ্ছে দাদিমা, বাড়ি নিয়ে চলে যাবে, খেলনা ঢুকিয়ে দিচ্ছে ব্যাগে।
আর কি কি নিয়েছে আম্মা? একটা কি রুটি, রুটি তৈরি করা তাওয়াটা,
ও আমার এখানে একটা এক্সট্রা তাওয়া ছিল, তো এখানে লাগে না কাজে, তো আমি বললাম নিয়ে চলে যান, একটা গ্যাসের ওইখানে রাখবে, একটা চুলোর ওইখানে থাকবে।
আর এটা আমরা নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে আফরিদের।
আফরিদের, হ্যাঁ
তো যখন আফরিদ ছোট ছিল আফরিদের কাজে লাগতো, তারপর ইনায়ার
হুম
এটা হাতে নেবো, হাতে ধরে নেবো এটা।
লাগলো, ইনায়ের জন্য আমরা নিয়ে এসেছিলাম। এখন ইনায়া বড় হয়ে গেছে, এটা আর লাগবে না।
হ্যাঁ ব্যাগ পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা
বেশ বাবা, রীতি পড়ি দাও, রীতি পড়ি দাও, আমার রীতি পড়ো।
আচ্ছা দিলাম।
আম্মা চশমাটা কিন্তু আজকে দেবে না, আম্মা চশমা দেবে হচ্ছে কালকে মনে হয়।
ঠিক আছে, আমরা নিয়ে যাবো।
তোমার চশমা খারাপ।
আব্বা আম্মা তো বেরিয়ে যাবে, তো আমি বাড়ির জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেটা আম্মা দেখেও নিয়েছিল, আমরা দুজনে বসে বসে দেখে করেছিলাম, শাশুড়ি বৌমা মিলে বসে চুজ করে নিয়েছি। কারণ বাড়িতে এই টাইপের না, আমি যেটা বিয়ের পরে এসে কিনেছিলাম না আম্মা, ওই ডেকচিগুলো বিয়ের পরে পরে, তো ওইগুলো একটু নষ্ট নষ্ট।
আর একটা নিয়ে এলে, ছোটটা তুমি নিয়ে এলে,
ও আচ্ছা আচ্ছা, কোন ছোটটা আম্মা?
এইখান থেকে ছোটরই ওটা ওটা বাড়ি ওই দুটোর সঙ্গে নিয়ে এলে,
হ্যাঁ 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 তো তখন নেওয়া হয়েছিল। তো সেই জিনিসগুলো একটা বড়টার না কি হয়েছে একটু ফেটে গেছে, তো বাড়িতে এই লোকজন আসলে বা আমরা যখন যাই খুব প্রয়োজন হয়, তো এই বাটি, এই টাইপের বাটিগুলো একটু অন্যরকম, এগুলো খুব মজবুত, এই জিনিসগুলো অর্ডার করেছিলাম। এটা হচ্ছে পাস্তার সেট, তারপর বাড়ির জন্য কাঠের ট্রে অর্ডার করেছিলাম, ঢাকনাও আছে, প্রতিটা ঢাকনা আছে।
এই যে সেট, আবার এটা ঢাকনাও আছে,
সব থেকে ভালো জিনিস কি বলতো, কোনো সবজি বাঁচলো, কিছু বাঁচলো, এই বড় থেকে ফ্রিজে দিতে খুব অসুবিধা হয়, তাই এই বাটি ঢাকনা সমেত ফ্রিজে দিয়ে দাও, কোনো ঝামেলাই থাকে না, তাই জন্য এগুলো ভালো। আর আব্বার যেটা বেশি পছন্দ হয়েছে কাঠের ট্রে, কেমন লেগেছে আব্বা কাঠের ট্রে?
বললাম তো এটা খুব সুন্দর জিনিস, নতুন জিনিস, সুন্দর মানে নতুন জিনিস।
হ্যাঁ, তো এই জিনিসগুলো সবই ওই বাড়িতে পাঠাবো, ওই একটা ট্রে।
আর একটা ট্রে,
আর এই যে বাচ্চা কাচ্চাগুলো জ্বালা যন্ত্রণা, একটু ভেবে চিন্তে জিনিসপত্র নিতে, যেমন ইনা এরকম ছুড়ে দিল, বুঝলে, এটা পড়লেও ফাটবে না, কিছু হবে না, আর যেটা
হ্যাঁ
ওই
ইয়ে
এই না এই না এই না এই
যে।
করে দিল।
না এই না, ফেলে দাও, কিচ্ছু হবে না, তোমার বুদ্ধি শেষ। হ্যাঁ তবে এটা না,
এটা নিয়ে তুমি যা খুশি করো মা,
এটা না, এটা নিয়ে তুমি যা পারো করো, এটা
এটাও ফাটবে না,
না কিছু
এটা খাইয়ে যাবে,
হ্যাঁ ওটা এ হয়ে যাবে।
এটা পড়ে গেলে না একদম এইগুলো ছাড়িয়ে যাবে।
এটা সন্ধ্যা হয়ে যাবে।
হুম
ভালো, এই জিনিসটা খুবই পছন্দ হয়ে যাবে, এই জিনিসটা খুব ভালো জিনিস, সুন্দর
হ্যাঁ, কোয়ালিটি গুলো খুব ভালো হয়েছে প্রোডাক্টের।
কাঠের মতন জিনিস আছে।
সুন্দর।
হুম, এটা ঠিক, কাঠের মতো জিনিস আছে।
হুম,
আমি প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো। মানে স্পেশালি এটা এত সুন্দর হয়েছে না, এত মজবুত জিনিসটা, খুব ভালো হয়েছে। আমি আরো নিয়েছি ওই বাড়ির জন্য, এখানে হচ্ছে তিনটের সেট, এটা এটাও ঢাকনা দাও, আমি এটাও তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো চাইলে।
এটাও খুব সুন্দর।
এটাও সুন্দর, এটাও খুব সুন্দর। তো চলো, বাড়ির সাংসারিক জিনিস কিনতে কার না ভালো লাগে, মেয়েদের সাংসারিক জিনিস কিনতে যে কি ভালো লাগে। আমার তো
চলো মাম্মা চলো, এগুলো ফটাফট গুছিয়ে দাও।
চলো চলো চলো, দাদু রেডি হবে, দাদু রেডি হবে, চলো চলো। আব্বা আম্মা তো চলে যাচ্ছে, আমরাও যাবো, আমরাও এক দুদিনের মধ্যে আবার যাবো বাড়ি। চলো, তাহলে খোলা আছে বা? হ্যাঁ খোলা আছে।
মাম্মা বাইরে চলো,
দাদা আমি কোলে নেবো, আমি কোলে নেবো মা।
আমি আর গাড়ি নিয়ে যাচ্ছি না, এই দুজনকে তো নিয়ে যেতে পারবো না।
না
না চুমা দেয়, একটু চুমা দেয়।
টোটোয় তুলে দিয়ে আসি, চলো।
ইনু আমার একটু চুমু দাও।
ওলে বাবালে ওলে,
আমিও চলে যাচ্ছি বলো। Tata tata.
এনো টাটা দিয়ে দাও,
ফ্লাইং কিস দিয়ে দাও। বলে আমরা আসছি, আবার এক দুদিনের মধ্যে আসছি।
যাও যাও যাও। হ্যাঁ
আবার ফোন নিয়েছেন? আব্বা আম্মা চলে গেল, এই কয়দিন এসে আম্মা থাকলো, কি ভালো লাগলো। এইভাবে বাবা মারা এসে যখন থাকে না, মানে একটা অন্যরকমেরই শান্তি লাগে। তো এই যে কি দেবো দেবো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে ভাগ্যটা খুব ভালো, যেমন তুই এগিয়ে দিতে যাচ্ছিল আর ঠিক এই মোড়টাতে টোটো পেয়ে গেছে। তো আব্বা বললো আর যেতে হবে না, এখান থেকে টোটো ধরে সোজা চলে যাবে স্টেশন। স্টেশন থেকে এই সময় বারাসাত স্টেশন থেকে একটা ট্রেন আছে, ওটা তো অতটা ভিড় হবে না। তো চলে গেল দাদু আর দাদাই। একটু পরে ইনুর মন খারাপ হবে, যখন দেখতে পাবে না দাদিমাকে তখন মনটা খারাপ হবে, তাই না মা? চল তোমাকে ঘুম পাড়িয়ে দেবো, চল আমরা যাবো মা, আমরা যাবো, আমরা খুব তাড়াতাড়ি যাবো। Good evening everyone. ইনু দাদিমা দাদু চলে যাওয়ার পর তখন ঘুম পাচ্ছিল, কি যখন চলে যাচ্ছিল কি সুন্দর টাটা করে দিল, খুব ভালো। আর ঘুম থেকে উঠে কি কান্না যে ইনু কাঁদছিল। তাই ইনু এখন সুন্দর করে একটা হোয়াইট ফ্রক পরেছে। এই দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছে আবার তোমাদের, ঘুরে দেখো মা, ফ্রকটা ধরে ঘোরো।
আচ্ছা বাবা,
আচ্ছা ঠিক আছে, মাথা ঘুরবে। এবার মুখটা উঁচু করে দেখিয়ে দাও। তুমি কোথায় যাচ্ছ?
আমার দিকে তাকাও, এদিকে তাকাও,
তুমি কোথায় যাচ্ছ মা? জুতো ঘুরু ঘুরু যাচ্ছ এখন।
ঘুরু।
তাই ওকে নিয়ে একটুখানি বেরোচ্ছি। ম্যাও যাবে? ম্যাও দেখতে যাবে?
ম্যাও দেখতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা চলো।
আচ্ছা,
জুতো কোথায় মা? ওই যে, আচ্ছা চলো তাহলে জুতো পরতে হবে।
বাইরে জুতো বাইরে।
দেখি আমরা বেরোচ্ছি কোথায়, ওকে একটু ঘুরতে নিয়ে যাওয়া যায়, যে কোথাও একটা যাব ঘুরতে। আর আমিও চা খাইনি, বাড়িতে আর ইচ্ছে ইচ্ছে হচ্ছিল না। চলো যেমন এক কাপ চাও খেয়ে আসি কোথা থেকে। চলো বেরোই। মামা এই জলের বোতলটা নেবে না? আমরা বেরোয় বেরিয়ে কোথায় যাবো কোথায় যাবো ভাবতে ভাবতেই আমরা চলে এসেছি রথের মেলাতে। এটা হচ্ছে হেলাবটতলা। হেলাবটতলা বড় মেলা, আমি জানতাম না যেখানে এত বড় মেলা বসে। ইনায়াকে নিয়ে এসেছি, ইনায়া এই যে বেলুন দেখেই বলছে ম্যাও দেবো, চলে এসো।
বেলুন নেবে মা? কোন বেলুন নেবে?
আসার সময় দি
আসার সময় নেবে, চলো।
ভেতর থেকে ঘুরে আসি আগে।
পাপড় দিয়ে দাও না আমার দুটো। কত করে? তাহলে কটা নেবো? আচ্ছা আপাতত একটা দাও, একটা দাও, একটা দাও, খায় আগে। নিচ্ছি নিচ্ছি।
গরম গরম তো গরম।
পাঁপড় খেলাম, জিলিপি খাবো, বেলুন কিনবো, বাড়ি যাবো।
দেখি দাদা, মেলার ভিতরে প্রচুর ভিড়।
প্রচন্ড ভিড়, এত ভিড়, আমি গিয়ে ইনায়াকে নিয়ে ঢোকা অসম্ভব ব্যাপার। কত করে সব আড়াইশো পঞ্চাশ।
কার এটা আমার দিলেন? ওটা আমাকে দিয়ে দিন তো। কত হয়েছে? তিরিশ। ধরো, ওই দেখ পিছনে দেখ মাম্মা কি দেখ, দেখেছিস?
দেখেছে দেখেছে দেখে নিয়েছে। কি মামা
মেয়াও। চলো এবার বেলুন কিনে দেবো, চলো।
বেলুন, ইনায়া এসে থেকে বেলুনটা দেখে লাফাচ্ছে বেলুন নেওয়ার জন্য।
আর মেলার ভিতরে কত ভিড় বলো।
প্রচন্ড ভিড় বাবা, আজকে যাওয়া যাবে না, কয়েকদিন হোক, আমরা মঙ্গল বুধবার নাগাদ আসবো।
হ্যাঁ, কোনটা নেবে বলো,
এটা
কোনটা নেবে?
এটা
এটা দেখি দাও তো এদিকে। এটা কত? কত? এটা ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে। এই দিনটার অপেক্ষায় ছিলাম বুঝলে তো, মেলায় এসে এই যে বলবে, এই যে বেলুন দেখে, এই বয়সটা যে আমার কি ভালো লাগে মেলায় এসে বেলুন দেখে চিৎকার, এইটুকুতেই খুশি। মেয়ে আমার বেলুন পেয়ে খুব খুশি, খুশি মা,
মামা? খুশি তো? হ্যাঁ অনেক খুশি।
কাপড় কিনেছে, বেলুন কিনেছে, ব্যাস আর কি।
আর জিলেবি?
এই তো জিলিপি পরে খাবে, এখন দিলে পুরো গায়ে মাখবে, বাড়ি গিয়ে জিলিপি দেবো, ঠিক আছে?
আস্তে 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 আস্তে, কি অবস্থা, দৌড়াচ্ছে তো দেখছে না কোনো দিকে।
ওকে দেখে নিজেদের ছোটবেলার গুলো মনে পড়ছে, ওর মতো বয়সটা মনে পড়ছে না, তবে মনে হচ্ছে যে এই জীবনটা সত্যি কতটা আনন্দের, এই জীবনটা কতটা মানে কি বলবো, এটা কতটা একটা মানে শান্তির জীবন। আর আমাদের এখন তাই ওকে দেখছি আর ভাবছি।
কি মামা বেলুন? কার ওটা? কার ওটা? আমার কাছে দাও। ওই এই বাইক আসছে, বাইক আসছে, বাইক আসছে, সরে আসো, সরে আসো, বাইক আসছে,
আমরা তো চলে এসেছি, আর চা ওরকম ভাবে কত ইচ্ছেও হলো না খেতে, আজকে প্রচন্ড বাইরে ভিড়, মেবি শনিবার বলে, শনি রবি, তারপর আবার রথের কালকে রথযাত্রা শুরু হয়েছে, মানে কালকে রথযাত্রা যেহেতু ছিল সেটার জন্য আরোই যেন আজকে প্রচন্ড ভিড় বাইরে। তাই বাড়িতেই চলে এলাম, জিলিপি বাড়িতে খাবো, কিন্তু ইনাকে গিয়ে ভাত খাইয়ে তারপরে দেবো।
চলো। ওটা ওটা কিন্তু ওখানে দিলেই ফেটে যাবে, ওখানে দিলেই ফেটে যাবে।